শীত মানেই নানা রকম পিঠাপুলির উৎসব, আর শীত মানেই নানা রকম হরেক রকম পিঠা তৈরির ধুম পড়ে যায় প্রত্যেকটা ঘরে ঘরে। আর নতুন নতুন রকমের পিঠা খেতে কার না ভালো লাগে বলেন তো? আজকে তোমাদের সাথে একটা ইউনিক রেসিপি শেয়ার করবো। এটা হচ্ছে চমচম মিষ্টি পিঠা, বলতে পারো চমচম পিঠা। এজন্যই চলে যাচ্ছি মূল রেসিপিতে, চলো চলে যাই মূল রেসিপিতে। গিয়ে প্রথমে আমি ঘি নিয়ে নিয়েছি এখানে 2 টেবিল চামচ। সেখানে আমি দিয়ে দিলাম সুজি। এবার ঘিয়ের সাথে সুজিটাকে খুব ভালো করে ভেজে নেব। যতটা ভাজা যায় কালারটা একেবারে ব্রাউন হয়ে যাবে। এ পর্যায়ে আমি এটাকে ভেজে নেব। দেখতেই পাচ্ছ আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, ঝরঝরাও হয়ে গেছে আর ব্রাউন কালারটাও হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো চিনি। চিনিটাকেও কিছু সময় নাড়াচাড়া করে নেব। এরপরে এখানে আমি অ্যাড করে দিব গরুর দুধ। এখানে তোমাদের পরিমাণ মতো নিয়ে নিবা, যতটুকু প্রয়োজন বুঝবা ততটুকু নিয়ে নিবা। এখানে আমি নিয়ে নিয়েছিলাম হাফ লিটার গরুর দুধ। আর সুজিটা কিন্তু গরুর দুধটা একেবারেই সোপ করে নিয়ে নেবে। এটাকে অনবরত নাড়তে হবে, দলা পাকানে কিন্তু চলবে না। আর নাড়তে নাড়তে 5 মিনিটের মধ্যেই দেখতে পাবা একটা আঠালো ডো তৈরি হয়ে গেছে। একেবারে যখন কড়াই থেকে এভাবে উঠে উঠে আসতেছে, এ পর্যায়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার চলে যাব পুর বানাতে। পুরটা বানানোর জন্য প্রথমেই নারকেল দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিলাম খেজুরের গুড়। এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি। এখন যেহেতু শীতের সিজন, খেজুরের গুড় না হলে পুরো পিঠাটা কি জমে বলেন তো? খুব ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটা একেবারে ঝরঝরা একটা পুর বানিয়ে নিচ্ছি। এটা তোমরা কিন্তু একটু আঠালো রাখতে পারো, বাট আমার কাছে একটু ঝরঝরাই মনে হয়েছে ভালো হয়, এজন্য ঝরঝরা করে নিয়েছি। আর সেই ডোটা খুব ভালো করে ময়াম করে একেবারে সফট করে নিয়েছি। এবার একটা বাটির মতো করে নিচ্ছি, মাঝে একটু ফাঁকা রেখে সেই পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে এখানে আমি চমচমের শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু যে কোনো শেপ দিয়ে নিতে পারো, কোনোই সমস্যা নেই, বাট আমি এখানে চমচমের মতো করে শেপ দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। আমার কাছে পিঠাটা খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। তোমরা অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবা না কার কার কাছে পিঠাটা কেমন লেগেছে। এটা কিন্তু খেতে পুরাই চমচমের মতো মনে হয়েছে, কেননা যেহেতু সুজিটা পুরা ঘিয়ে ভাজা ছিল, একটা ঘিয়ের অসাধারণ ফ্লেভার বের হচ্ছিল। এবার আমি এখানে আগে থেকেই পানিটা গরম বসিয়ে দিয়েছিলাম, তার উপরে একটা ট্রে দিয়ে একটা সুতি কাপড় বিছিয়ে এই চমচম পিঠাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম 10 মিনিট। 10 মিনিট পর আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছ হয়ে গেছে। আর এটা খেতে যে এতটা মজা ছিল যেটা বলেই বোঝাতে পারবো না। আর এখানে আমি একটু গুঁড়া দুধ দিয়ে ক্রাম করে নিলাম। আর এটা গুঁড়া দুধ দিয়ে ক্রাম করে নেওয়ার জন্য এতটা সুন্দর দেখাচ্ছে যেটা বলার বাহির। আর আমার পিঠাটা কেমন হয়েছে ফাইনাল লুক অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ, টাটা।